সেট
রাধে রাধে, নমস্কার। B Majumder and Sons জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আবারও কিছু সীতাহার এবং আরও অন্য ধরনের গয়নার কালেকশান নিয়ে এসেছি, দেখাবো সব একে একে। তো ততক্ষণ ভিডিওর সঙ্গে অবশ্যই থাকবেন। আর আজকের গোল্ড রেট রয়েছে কিন্তু দশ গ্রাম চুরাশি হাজার নশো টাকা। তো সবার ফার্স্টে যেটা দেখাবো, সবার ফার্স্টে দেখাবো এই ধরনের একটা কাটামুখের পলা বাঁধানো, বাইশ carat nine one six hallmark H U I D code সহ। আচ্ছা, এটার ওজনটা আমরা বলে দিচ্ছি। এটার ওজন আসছে তিন গ্রাম আশি মিলি, সাইজ রয়েছে টোয়েন্টি ফাইভ, দাম পড়ে যাচ্ছে উনত্রিশ হাজার তিনশো একুশ টাকা। আজকে দর অনুযায়ী উনত্রিশ হাজার তিনশো একুশ টাকা। এত সুন্দর একটা কাটামুখের পলা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পলার ডিজাইনটা আমি সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি, এই টাইপের কিন্তু ডিজাইনটা আসছে। এক জোড়া পেয়ে যাচ্ছ। তোমরা যদি মনে করো সিঙ্গেল কেউ পারচেস করবে, সিঙ্গেল পারচেস করলেও কিন্তু আমরা সিঙ্গেলে তোমরা নিতে পারবে। এটা অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারিও রয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের মেকিং চার্জ কিন্তু রয়েছে মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ফলোয়ার হতে হবে এবং আমাদের ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে।
এটা তো দু গ্রাম হয়নি, তাহলে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট হবে।
করে দিয়েছে।
সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট যেটা নাকি মানে অনেকই কম, ঠিক আছে। এরপরে নেক্সট একটা ডিজাইন দেখাবো।
এক গ্রাম নশো পঞ্চাশ তো
দেখো একটা চিক নিয়ে এসেছি, পার্লের চিক ডিজাইনটা দেখো।
দেখ, এক গ্রাম নশো পঞ্চাশ, সিক্স পয়েন্ট নাইন করে করবে,
এই ডিজাইনটা এর আগেও আমাদের হট সেলিংয়ে ছিল, যতবার এটা রিস্টক করেছি ততবারই কিন্তু এটা সোল্ড আউট হয়ে গেছে, আবারও
কি
মানে করা যাবে তাই বললাম।
বানানো হয়েছে। দেখো এই ধরনের অনেক চিক আমাদের কাছে রয়েছে, নতুন নতুন স্টকে যেগুলো আসে সেগুলোই আমরা দেখানোর চেষ্টা করি।
করা যাবে না। আমি দাদাকে বলেই করেছি, উনি অন্য নিতে তাহলে পছন্দ হবে না, ছেড়ে দেবে, এই নিয়ে অন্য একটা জিনিসও নেবে, বুকিং করবে।
আচ্ছা, সবার ফার্স্ট এটার ওয়েটটা বলে দিচ্ছি। এটার ওয়েটটা আসছে এক গ্রাম ছশো চল্লিশ।
আমি বললাম ঠিক আছে, দাদাকে জিজ্ঞেস করে এগুলো করেছে।
এটার দাম পড়ে যাচ্ছে ষোলো হাজার পাঁচশো একত্রিশ টাকা।
এটা একশো বাইশ টাকা আছে না এক্সট্রা?
পাঁচ পাঁচটা ড্রপের কিন্তু এই চিকটা রয়েছে।
কোথায়? এখানে তো একশো বাইশ টাকা।
অল ওভার ডিজাইনটা এরকম আসছে, দেখো এই যে
ওই তো ঘোরাও। এটা না, এটা না, এটা না,
ষোলো হাজার পাঁচশো একত্রিশ টাকা তোমরা এটা পেয়ে যাচ্ছ।
উনিশ হাজার একশো বাইশ টাকা তো।
আচ্ছা, নেক্সট দেখাবো সীতাহার।
হ্যাঁ।
হ্যাঁ, ওই একশো বাইশ টাকা উনি বলেছিল।
সীতাহারের ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের ওপরে কিছু কালেকশন নিয়ে এসেছি সীতাহারের, সব তিন পিসের ডিজাইন করা। দেখো তিন পিস আমরা বলছি এই কারণেই যে এখানে দুটো পিস পাচ্ছ, এই একটা পিস, এই একটা পিস, আর এই হচ্ছে একটা পেন্ডেন্ট। এটাকে বলা হয় তিন পিসের। জাস্ট ডিজাইনটা দেখো, অসম্ভব সুন্দর ডিজাইন। এবার ওজনটা বলি, এটার ওজন আসছে মাত্র দু গ্রাম একশো ষাট মিলি, যার দাম পড়ে যাচ্ছে আজকের দর অনুযায়ী কুড়ি হাজার তিনশো উনআশি টাকা। আমি অ্যাপ্রক্সিমেটলি বললাম, জিএসটি যখন তোমরা ফাইনাল বিল করবে তখন জিএসটি অ্যাড করে হয়তো রেটটা একটু বাড়তে পারে। আচ্ছা দেখে নাও, এই যে এই হচ্ছে ডিজাইনটা, ওজন আসছে দু গ্রাম একশো ষাট মিলি, অ্যাপ্রক্স দাম পড়ছে কুড়ি হাজার তিনশো উনআশি টাকা। লকেটটা আমি আরেকবার দেখাবো, দেখো নিচে কত সুন্দর ঝুল করা ডিজাইনটা পেয়ে যাচ্ছ, মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট। দু গ্রামের ওপরে যে কোনো গয়না পারচেস করলেই কিন্তু সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট মজুরিতে তোমরা পারচেস করতে পারবে। নেক্সট দেখাবো নেক্সট দেখাবো এই ডিজাইনটা দেখো, আমি আগেই বলেছি আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা দেখাবো তিন পিসের ওপর কালেকশন।
হ্যাঁ দিদি বলুন।
দেখো এই সীতাহার কালেকশানটা দেখো, একদম আনকমন আনকমন ডিজাইন রয়েছে, কোনো কমন ডিজাইন না, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
দেখে আমি রিপ্লাই করে দিচ্ছি আপনাকে। হ্যাঁ।
আশা করি তোমাদের গলায় পরলে তোমাদেরও ভালো লাগবে এবং ডিজাইনগুলো তোমাদেরও পছন্দ হবে। পুরো লুকসটা এরকম আসছে, চার লাইনের পার্লের কাজ করা আছে।
হুম। হ্যাঁ এসছে। হ্যাঁ।
আর এইটারও কিন্তু তিন পিসের পেন্ডেন্ট আছে। এখানে বড় বড় দুটো ব মানে স্কোয়ার পিস পাচ্ছ, সাথে এই ব পিস এই পেন্ডেন্ট পিসটা পাচ্ছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ডিসপ্যাচ করার আগে তুমি একবার মনে করিয়ে দেবে, ব্যাস তাহলেই হবে।
নিচে তিনটে ঝুলও থাকছে। এটার ওজন আসছে,
ঠিক আছে, ওকে।
এটার ওজনটা বলে দিচ্ছি আমি, ওজন আসছে দু গ্রাম চারশো কুড়ি মিলি এবং দাম পড়ে যাচ্ছে বাইশ হাজার নশো পঁয়ত্রিশ টাকা, কম বেশি বাইশ হাজার নশো পঁয়ত্রিশ টাকা।
ওই তো বললাম, ধরো পনেরো দিন বললাম, তার আগেই হয়তো হয়ে যাবে, হয়ে গেলে আমি কল করবো।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু অনলাইনে পারচেস করতে পারো, অথবা আমাদের স্টোরে এসেও পারচেস করতে পারো। আমাদের স্টোরটা হচ্ছে কল্যাণী নদিয়া গয়েশপুর গোলবাজার, ঠিক পোস্ট অফিসের বিপরীত গলিতে। আচ্ছা, নেক্সট দেখাবো একটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটা দেখো, ময়ূর প্যাটার্নের ওপরে রয়েছে।
বলো।
দেখো ডিজাইনটা,
আসবো আসবো, সময় করে আমি চলে আসবো, কথা হয়ে গেছে।
প্রত্যেকটা ডিজাইন দেখো, দুটো ময়ূর কিন্তু বসানো টাইপের ময়ূর রয়েছে। নিচের কাজটা দেখো, তিনটে ঝুল টাইপ রয়েছে, আর এখানে দুটো স্কোয়ার পিস পাচ্ছ, চার লাইনের পার্ল রয়েছে। পার্লগুলো দেখো কতটা গ্লসি, এগুলো কিন্তু খুব কস্টলি পার্ল আছে, মানে কম দামি যে ইমিটেশন পার্ল হয় সেই পার্ল কিন্তু আমরা ব্যবহার করি না, কারণ এত কস্টলি একটা জিনিসের সাথে ভালো জিনিস দিলে তবেই কিন্তু টেকসইটা আসে এবং ডিজাইনটাও ভালো ফোটে। যাই হোক, এটার ওয়েট আসছে দু গ্রাম দু গ্রাম দু গ্রাম দুশো পঞ্চাশ মিলি এটার ওয়েট আসছে, দু গ্রাম দুশো পঞ্চাশ মিলি এটার ওয়েট আসছে। দাম পড়ছে একুশ হাজার চারশো একুশ টাকা। একুশ হাজার চারশো একুশ টাকায় তোমরা এই ডিজাইনটা কিন্তু পারচেস করতে পারবে। দেখো, আচ্ছা নেক্সট একটা ডিজাইন দেখাবো, দেখো। আচ্ছা, ডিজাইনটা দেখে নাও একবার। যতগুলো সীতাহার দেখলে তার মধ্যে সব থেকে হালকা সীতাহার কিন্তু এটা, কিন্তু ডিজাইনে তোমরা দেখে বলতে পারবে না যে এটা হালকা। দেখো ডিজাইনটা কিন্তু এরকম প্যাটার্নের আসছে, একটা ট্রেডিশনাল লুকস রয়েছে। ডিজাইনটা একবার ভালো করে দেখো, ভালো লাগলে স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা, এরকম দুটো স্কোয়ার পিস পাচ্ছ। এবার ওজনে চলে আসি, ওজনটা বলে দিচ্ছি।
ওই যাক দিলে লাগবো না।
দেখো মাত্র এক গ্রাম আটশো নব্বই মিলি, এক গ্রাম আটশো নব্বই মিলিতে কিন্তু এই সীতাহারটা পেয়ে পেয়ে
হোক।
তাহলে প্যাকেট করতে পারে না জানি না, দিয়ে দিলে তো আমি প্যাকেট করতে পারবো।
যাচ্ছ, চার লাইনের ওপর কাজ করা রয়েছে। আচ্ছা, এটার দাম পড়ে যাচ্ছে আঠেরো হাজার একশো একাশি টাকা, মাত্র আঠেরো হাজার একশো একাশি টাকায় তোমরা এই সীতাহারটা পারচেস করতে পারো।
কেন তো আপনারা ভেজ না? হ্যালো। হ্যালো।
আজকে অনেকগুলো সীতাহারের কালেকশন দেখালাম, এরপরে হালকা লাইট ওয়েটের কিছু কালেকশন দেখাবো।
বলুন। জুন জুলাই আর এখন কালকে মার্চ।
আচ্ছা, নেক্সট দেখাবো, দেখো এরকম নতুন নতুন স্টকে এসছে এরকম ধরনের ছেলারিং, যারা নিজেদের বাচ্চার জন্য বা নতুন কান ফুটিয়ে তোমরা এই ধরনের কানের পরতে চাও, তারা কিন্তু এই ধরনের ছিলা রিং পারচেস করতে পারো।
জানিয়ে দেবো, কল করে দেবো।
এগুলোর ওয়েট আসছে আটশো নশো মিলি, কম বেশি সাত হাজার টাকার মতো কিন্তু দাম পড়বে। ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে এই ধরনের ছিলা রিংগুলো তোমরা পেয়ে যাবে। অনেক ডিজাইন রয়েছে। নেক্সট দেখাবো বল কানের, ছিলা রিংয়ের পরে দেখাবো বল কানের। দেখো এই ধরনের বল কানের তোমরা পেয়ে যাবে। এগুলোর ওয়েট আসছে এক গ্রাম একশো মিলি, দশ থেকে সাড়ে দশ হাজার টাকা, এগারো হাজার টাকার মধ্যে তোমরা এই ধরনের বল কানেরগুলো পেয়ে যাবে। দেখো বলটা যথেষ্ট বড় আছে, তারটাও মোটা আছে। এক গ্রাম একশো মিলির মতো ওয়েট আছে, কম বেশি দশ থেকে সাড়ে দশ হাজারের মতো দাম পড়বে। দেখো রেগুলার ইউজের জন্য এরকম ধরনের বল কানের আরও আছে। তোমরা বুকিং করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিজাইন দেখতে চাইলে তোমাদের কিন্তু ডিজাইন দেখিয়ে দেওয়া হবে। আচ্ছা নেক্সট দেখাবো। আচ্ছা এরপরে দেখাবো ট্যাবলেট পেন্ডেন্ট, যেটা খুবই ভাইরাল হয়েছে এবং খুবই ডিমান্ড। যতগুলো বানিয়েছি আমাদের কিন্তু এর আগেরও দেখিয়েছি ভিডিওতে, সেগুলো কিন্তু সব বেরিয়ে গেছে, আবার নতুন স্টক এসছে। দেখো এই ধরনের পাঁচশো সত্তর মিলি, পাঁচশো আশি মিলি কিন্তু ওয়েট আসছে, বোথ সাইড কিন্তু ছেলা কাটা রয়েছে। দেখো ডিজাইনগুলো, এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো এই আসছে, দেখো বোথ সাইডই কিন্তু রয়েছে। এই যে খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা এগুলোর ওজন আসছে পাঁচশো সত্তর মিলি, পাঁচশো আশি মিলি, কম বেশি দাম পড়ে যাচ্ছে ছ হাজার চারশো তিরিশ টাকা অ্যাপ্রক্স, মানে ছয় থেকে সাড়ে ছ হাজারের মধ্যে কিন্তু তোমরা এই ধরনের পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। আচ্ছা নেক্সট দেখাবো একটা দুই হুকের পেন্ডেন্ট। দেখো একদম হালকার মধ্যে পেন্ডেন্টটা, দেখো কতটা সুন্দর নিখুঁত কাজ করা রয়েছে, হালকা মাঝে তারের কাজ রয়েছে, সেলা কাটাটা দেখো, আর পিসগুলো দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এটার ওয়েট আসছে অ্যাপ্রক্স এক গ্রাম একশো কুড়ি মিলি ওয়েট আসছে, দাম পড়ে যাবে কিন্তু বারো হাজার টাকার মধ্যে, মাত্র বারো হাজার টাকার মধ্যে তোমরা এই ধরনের পেন্ডেন্ট পেয়ে যাবে। আচ্ছা নেক্সট দেখাবো সবার শেষে কিছু স্টিল নিয়ে এসেছি, লোহা বাঁধানো।
কই জিনিস কই চলে গেল? ওই দেখো জিনিস
দেখো সামনে বিয়ের মরশুম আসছে, তো সেই বিয়ের মরশুমে কিন্তু তারা এই লোহা বাঁধানোগুলো কিন্তু খুবই ডিমান্ড থাকে।
কোথায় সব দিলে আবার নিয়ে তো রেখে দিলে।
প্রত্যেকটা হলমার্ক এইচইউআইডি করা রয়েছে। ডিজাইনগুলো একবার দেখে নাও। আমি জাস্ট ইন্ডিভিজুয়ালি বলছি না, দশ থেকে মানে বারো হাজার টাকা থেকে দাম শুরু হবে, কুড়ি হাজারের মধ্যে কিন্তু এখানে তোমরা ডিজাইন পেয়ে যাবে। আমি এখানে অল্প কটা ডিজাইন দেখালাম, নতুন স্টকে এসেছে, আরও ডিজাইন আমাদের কাছে রয়েছে। তোমরা ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিজাইন দেখতে চাইলে দেখিয়ে দেবে। আর আমাদের মেকিং চার্জটা কিন্তু রয়েছে মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট। সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজের ফলোয়ার হতে হবে এবং আমাদের ভিডিও প্রত্যেকটা কিন্তু শেয়ার করতে হবে। এটুকু আশা আমরা রাখি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।